সিলেবাস আমি দেখছি উনি যে ইংলিশ শেখায়।
A black mouse in a hand.
If we would like to get married,
ইংরেজি যদি আয়ত্ত করতে পারে মাদ্রাসার ছেলেগুলি, আর বিকালবেলা কম্পিউটার ডিজাইন শেখায়, গ্রাফিক্স, তারপর ডিজাইনের বিভিন্ন।
জি জি। তাফসির ও কর্মশিক্ষা বিভাগের শিক্ষার্থীরা দেখেন কি শিখতেছে। ওনারা গ্রাফিক ডিজাইন সুন্দর করে আলহামদুলিল্লাহ এখন মগ প্রিন্টিং, এরপরে ক্র্যাশ তৈরি করা, এরপরে ব্যাগের মধ্যে ডিজাইন করা, এগুলো শিখতেছেন এখন। আলহামদুলিল্লাহ। তো আমার সাথে আছেন সারা বাংলাদেশের একজন গ্রহণযোগ্য কৃষিবিদ, ময়মনসিংহ কৃষি ভার্সিটির এনিম্যাল সায়েন্সের হেড ডক্টর মুখলেসুর রহমান স্যার। তো আমি তো আলেমদেরকে কৃষি শিক্ষার জন্য আপনাদের হাওলাই করে দেব, আমি একটা পরিবেশ করে দেব থাকার জন্য ক্লাসরুম, এবং যা শিখবে এটা প্রজেক্ট করার জন্য আমি ইনভেস্ট করব, আমার ইনভেস্টরও ইনভেস্ট করবে, মুরগি নিয়ে হোক মাছ নিয়ে হোক, যে তারা স্মার্ট এবং ডিজিটাল কৃষি শিখুক, যে কম খরচে ভালো উৎপাদন করতে পারে, নিরাপদ উৎপাদন। বর্তমানে যেরকম এলোমেলো খাওয়াইতেছে, এমন মাছ এমন শাকসবজি নিবে যেটা খায় মানুষ আবার খাইতে চাইবে। এবং এই কৃষি শিক্ষা তারা তো কৃষিবিদ হইতে পারবে না, কিন্তু নিজেরা স্মার্ট কৃষি, ডিজিটাল কৃষি কি পরিমাণ তারা করতে পারবে, আপনারা দায়িত্ব নিয়ে আলেমদেরকে এক বছরে কি পরিমাণ শিক্ষা দিতে পারবেন, আপনার মুখ থেকে শুনি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো উদ্যোগ যে ওলামায়ে কেরাম মাদ্রাসা থেকে পাশ করার পরে কি করবে, সবাই একটা ইয়ের মধ্যে হীনমন্যতায় ভোগে, কোথায় চাকরি করবে, মসজিদ ইমামতি করতে পারবে কি পারবে না, মুয়াজ্জিন, অনেক সময় মুয়াজ্জিন হওয়ার জন্য যায়, অন্য মাদ্রাসার সংখ্যাও কম যায় আরেক মাদ্রাসার শিক্ষক হয়ে যায়। এই জন্য কর্মর একটা সংস্থান, যেটি মাদ্রাসা থেকে পাশ করার পরে কর্মের সংস্থানটা অনিশ্চিত থাকে, প্রত্যেকটা ছাত্র হতাশার মধ্যে। তো সেই ক্ষেত্রে এই ইমামা ফাউন্ডেশনের যে উদ্যোগ, এটি আসলে সত্যিই প্রশংসনীয় যে এই প্রতিষ্ঠানের মাধ্যমে ওলামায়ে কেরাম যারা মাদ্রাসা থেকে পাশ করছে তারা কৃষির উপরে শিক্ষা নেবে। এখানে কৃষি বলতে হাঁস মুরগি পালন শিখবে, মাছ চাষ করা শিখবে, এবং এইগুলি আমাদের মাছ এবং মুরগি বা ডিম এইগুলি যাতে নিরাপদ হয়, সেই নিরাপদ হওয়ার প্রসেসগুলি শিখবে। এখন আমরা যে মাছ মাংস বাজারে যে দেখি, এগুলি আসলে মাছকে কি খাওয়ায় মাছের খামারিরা, এটি অনিশ্চিত, অনেক ভেজালযুক্ত, এমনকি মুরগির পায়খানাও তারা খাওয়ায়। মুরগিকে খাওয়ানোর ব্যাপারে এতদিন অসচেতনতা ছিল, এখন মাশাআল্লাহ ভালো, মুরগিকে মানে ফিড মিলের ফিড খাওয়ায়, এটি নিরাপদ। কিন্তু এরপরে যে সবজি যে করতেছে খামারিরা, কৃষক, এখানে যে পরিমাণ কীটনাশক দেয় এবং কেমিক্যাল ফার্টিলাইজার দেয়, এটিও আসলে ওই হ্যাজার্ড, হেলথের জন্য এগুলি হ্যাজার্ড, নিরাপদ না। তো এই জন্য নিরাপদ খাদ্য, নিরাপদ শাকসবজি, নিরাপদ মাছ, নিরাপদ মুরগি, নিরাপদ ডিম কিভাবে আসে, এই আমরা এই ছাত্রদেরকে যদি একটু শিখিয়ে দিই, তাহলে এক বছরের মাধ্যমে তারা মানে ডিপ্লোমাদের মতো একটা জ্ঞান অর্জন করতে পারবে, তারা এই উৎপাদনটা তারা করতে পারবে, এবং এইটা দেখা দেখি অন্য খামারিরা উদ্বুদ্ধ হবে এবং এইভাবে তারাও উৎপাদন করা শিখবে, যাতে বাজারে নিরাপদ জিনিসটা চলে আসে, আমরা সব মানুষ নিরাপদ হয়ে যাব। আসলে এই উদ্দেশ্য এটাই, মানে আমাদের খাদ্যকে ভেজাল মুক্ত করা, নিরাপদ করা। এখন যে রোগের সয়লাব, কিডনির সমস্যা, হার্ট সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, এই চামড়ার মধ্যে সমস্যা, মূলত খাদ্যে ভেজালের কারণে, কীটনাশকের সয়লাব হয়ে গেছে। গরু মোটা তাজা মানে করণ করতেছে এই কোরবানি ঈদের আগে দেখা যায় যে ইনজেকশন দিয়ে, হরমোন ইনজেকশন দিয়ে গরু ফুলাই ফেলতেছে। তো এইগুলি রিস্কি, মানে গরু মোটা তাজাকরণ হবে ওই হরমোন ছাড়া, স্টেরয়েড ছাড়া, শুধুমাত্র খাদ্য খাওয়াই আমরা মোটা করবো।
ওইটার তো একটা আলাদা চাহিদা থাকবে।
হ্যাঁ, সাইলেজ খাওয়াবো, তাদেরকে গ্রেন খাওয়াবো, মোটা তাজা হবে।
কোরবানির প্রজেক্ট, আমরা একটা কোরবানির প্রজেক্ট নিতে পারি না কোরবানির আগে আগে একটা জায়গা নিয়ে পারলাম, একটু রিস্কও আছে, গরু চুরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারি। কোরবানির পরে চামড়াগুলি হবে, এগুলিকে প্রসেস করে আমরা শিখাই দিব ছাত্রদেরকে।
আপনাদের ছাত্রদেরকে মোটামুটি শিখাইছেন, কিন্তু ভালোভাবে আমরা আয়ত্ত করতে পারিনি এটা।
<chuckles>
আর স্যারের তো আমাদের কোম্পানির লিভারটন খাওয়াইছিলাম, ওইটা খেয়ে স্যার উপকার পাচ্ছেন না?
হ্যাঁ, লিভারটন বেশ ভালো ওষুধ।
একটা আলাদা শক্তি অনুভব করা যায় সবসময়।
শক্তি অনুভব হয় না। আয়ুর্বেদিক ওষুধ তো আসলে গাছ ভেষজ, গাছের রস থেকে তৈরি, বিভিন্ন গাছের নির্যাস থেকে তৈরি, কাজেই একটু সাইড এফেক্ট তো নাই।
জি,
অবশ্যই এর মধ্যে অনেক ভালো গুণাগুণ আছে, যে একবার খাবে সেইটার পেয়ে যাবে আর।
বারবার খাবে, এই যে প্রতিনিধিরা আসতেছে বারবার নিতেছে।
হ্যাঁ, বারবার খাবে।
যাই হোক, ওই যারা আলেম ওলামা আছেন বা এই বছর ফারেক হইবেন, আপনারা যোগাযোগ রাখেন, যে আগ্রহ দেখান।
এবং
সামনের বছর আমি তো ভালো জায়গা দেখতেছি, যেমন চাইছিলাম যে মাঝখানে মাদ্রাসা চারদিকে ফ্যাক্টরি, কিন্তু এরকম হয়ে উঠবে না, এত বিশাল জায়গা,
তো মাদ্রাসা ছাত্রদের জন্য এটি একটি সাংঘাতিক ভালো একটা উদ্যোগ।
অনেক সুযোগ। হ্যাঁ, স্যার সবসময় সার্বক্ষণিক থাকবেন, মাঝে মধ্যে ক্লাসও নেবেন।
আমি এটার সাফল্য কামনা করি।
আরেকজন ওনার অধীনে একজন পিএইচডি করতেছে, ওই স্যার তো সবসময় সময় দেন, মুস্তাফিজ স্যার ক্লাস করানো নেই। তেমনি ভালো ভালো কৃষিবিদদের ইনশাল্লাহ পাবো। আমি জায়গা করে দেই, ক্লাসরুমের জায়গা এবং থাকার জায়গা, প্র্যাকটিক্যাল করার জন্য বিভিন্ন জমি বিভিন্ন প্রজেক্ট নিব, মানুষ এই ভাড়া দেবে, সবার লগে মিললে করবো। এরকম ত্রিশাল মুনাসেব দেখছি, চেষ্টা করতেছি। আপনারা উৎসাহ দিলেও আমাদের আগ্রহ অনেক বেশি থাকে। আমি চেষ্টা করবো আলেম ওলামারা, এটা আসলে কৃষি শিক্ষা আসলে এটা ব্যবসা শিক্ষা, একটা হালাল এবং সহজ এবং টেকসই ব্যবসা কৃষিটা মূলত।
আর একটা সিলেবাস আমি দেখছি, উনি যে ইংলিশ শেখায়,
A black mouse in a hand.
If we would like to get married, বাংলাতে এটা ইনফর্মাল, বাংলাতে কি এটা কথ্য ভাষা।
ইংরেজি যদি আয়ত্ত করতে পারে মাদ্রাসার ছেলেগুলি, আর বিকালবেলা কম্পিউটার ডিজাইন শেখায়, গ্রাফিক্স, তারপর ডিজাইনের বিভিন্ন,
জি জি। তাফসির ও কর্মশিক্ষা বিভাগের শিক্ষার্থীরা দেখেন কি শিখতেছে। ওনারা গ্রাফিক ডিজাইন সুন্দর করে আলহামদুলিল্লাহ এখন মগ প্রিন্টিং, এরপরে ক্র্যাশ তৈরি করা, তারপরে ব্যাগের মধ্যে ডিজাইন করা, এগুলো শিখতেছেন এখন। তো অল্প সময়ের মধ্যেই ওনারা তো আলহামদুলিল্লাহ মাইক্রোসফট ওয়ার্ডের কাজ, এক্সেলের কাজ তো হয়ে গেছে, গ্রাফিক্সও আলহামদুলিল্লাহ ওনাদের ডিজাইন দেখে আমি খুবই তাজ্জুব। আর এখন ওনাদেরকে অ্যাডভান্স প্রায় 18 ধরনের কাজ শেখানো হচ্ছে।
তার বিভিন্ন সফটওয়্যার শেখানো হয়, তারপর কিভাবে গ্রাফ করবে, মানে ডাটা থেকে কেমনে গ্রাফ বানানো যায় এক্সেলের মাধ্যমে, সেগুলো শেখাচ্ছে। তা আসলে একটা ছেলে যখন সে কম্পিউটারে দক্ষ হবে, বিভিন্ন প্রোগ্রামগুলি সে করতে পারবে, পাশাপাশি ইংরেজিতে একটু কথা বলতে পারবে, ইংরেজির দক্ষতা সে অর্জন করবে, এর দ্বারা সে বাইরে যাওয়ার মতো একটা যোগ্যতা তার মধ্যে আসবে। প্রত্যেকটা ছেলে বাইরে গিয়ে কাজ করবে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। আরবি তো তারা জানেই, প্লাস পাশাপাশি একটু ইংরেজির দক্ষতা প্লাস কম্পিউটার যোগ্যতা, এগুলি হইলে মধ্যপ্রাচ্যে যে বিশাল মরুভূমি আছে, আসলে এগুলিতে ফসল উৎপাদন করা সম্ভব। অলরেডি আমিরাতে সবুজ বিপ্লব শুরু হয়ে গেছে। তো আসলে আমাদের ছেলেদেরকে আমরা যদি দক্ষতার সঙ্গে এই ফসল উৎপাদন করা একটু শিখে দিই, ডিপ্লোমার মতো একটা জ্ঞান তাদেরকে দিয়ে দেই, তারা এই জ্ঞান দিয়ে ফসল উৎপাদন করে মাশাআল্লাহ সুন্দরভাবে চলতে পারবে বলে আমি বিশ্বাস করি।
এর মধ্যে জানাই দেয় স্যারের একটা আবিষ্কার হচ্ছে বায়ুচার, যেটা মরুভূমির মধ্যে কেমনে ফসল উৎপন্ন করা যায় এটার একটা টেকনিক। স্যার এটার আবিষ্কারকে এটা আরো ডেভেলপ করে এমন পর্যায়ে নিয়ে গেছেন, এটা স্যারের কাছে সিক্রেট। সাধারণ বায়ুচার থেকে একটা এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন, এটা নিয়ে আমাদের ইচ্ছা আছে যে সৌদির সাথে কাজ করার। ভবিষ্যতে মন্ত্রণালয়ের মাধ্যমে যে কোনো সিস্টেমে আমরা এটা নিয়ে আগাবো, যেন যে সৌদিতে যে সবুজ বিপ্লব শুরু হয়েছে এর মধ্যে আমরা যোগদান করে লাভবান হতে পারি। আলেম ওলামা পাঠানো বা ওই দেশে ট্রেনিং করা, আল্লাহ তাআলা কবুল করলে এটা যদি বড় পর্যায়ে চিন্তা ভাবনা যেমনি করে আগাচ্ছি হয়ে যেতে পারে, আল্লাহ তাআলা কবুল এমন উপযুক্ত লোক মিলা যেতে পারে, পথ মিলা যেতে পারে, যার মাধ্যমে আমরা ওইখানে হিম্মত করতে পারি। ঠিক আছে, এই ভিডিওর উদ্দেশ্য আলেম ওলামারা যারা আছেন কৃষি শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জায়গা তৈরি করতেছি। মাছ নিয়ে শিখতে চান আসেন, মাছ নিয়ে শিখে যান, অথবা শুধু ধান নিয়ে শিখতে চান শিখেন। আর এক বছর যদি থাকেন পরিপূর্ণ সবই শিখতে পারবেন। সব শিখে রাখলে তখন সিদ্ধান্ত নেওয়া যায় যে কোনটা করবে না করবে, অন্যদেরকেও পরামর্শ দেওয়া যায়। এজন্য এক বছর সময় নিয়ে যারা আসতে পারবেন তাদের জন্য একটা বিশেষ সুবিধা থাকা হবে এখানে। ওনারা যখন কাজ করবে ওনাদের কাজের একটা আমরা ব্যবস্থা করে দেবো, যে শ্রেণীকক্ষ থেকে তারা তো সাইকেলের ব্যবস্থা করে দেবো এখানে যে কাজ করবে, এবং ওনাদের যে একটা মেহনত বা পরিশ্রম হবে শিক্ষার পাশাপাশি, এটারও তারা একটা পারিশ্রমিক পাবে। আমরা চেষ্টা করবো। তো মাঝে মধ্যে যারা আসবে তাদের জন্য না, তাদের জন্য তো এটাই বেশি, সার্বক্ষণিক যারা থাকবে ওদের জন্য একটা চিন্তা ভাবনা আমরা করবো, সেটা পরে জানাবো। ধন্যবাদ।